কাদম্বিনী হত্যাকাণ্ডের রহস্য যেন কিছুতেই পিছু ছাড়ছে না। চিকিৎসক পড়ুয়ার উপর হওয়া নারকীয় অত্যাচারের প্রতিবাদ রাজ্য ছাড়িয়ে গোটা দেশ জুড়ে প্রভাব ফেলেছে। ধর্ষণ এবং খুনের সুবিচার চেয়ে লাগাতার কর্মবিরতি বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে। ফলে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষেরা। এমতাবস্থায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চারদিকে সাধারণ নাগরিক সমাজের তরফে পোস্টার টাঙানো হয়েছে। পোস্টারে স্পষ্ট উল্লেখ, ন্যায় বিচারের জন্য প্রতিবাদ হোক, তবে রোগী পরিষেবা বজায় রেখে। রোগী এবং রোগী পরিজনদের একাধিক অসুবিধার কথা পোস্টারগুলিতে ছাপানো হয়েছে।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর পর থেকে কার্যত ব্যাহত হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। আমরা গতকালও দেখেছি বহু মানুষ তারা ফিরে গিয়েছেন নিজের চিকিৎসা না করিয়ে। গতকালই রাত্রের পর থেকে দেখা যাচ্ছে যে আরজিকর হাসপাতালের ঠিক মেন গেট, সেই গেটের বাইরে একাধিক পোস্টারে কার্যত ছেয়ে গিয়েছে। এই পোস্টার পড়েছে সাধারণ নাগরিক সমাজের তরফ থেকে।
যদিও মেডিকেল কলেজগুলির মিলিত বৈঠকে একাধিক দাবি দেওয়া জানানো হয় সংবাদ মাধ্যমের সামনে, সেই দাবি দেওয়া না মেটা পর্যন্ত কর্মবিরতি যে অব্যাহত থাকবে তাও স্পষ্ট করে দেওয়া হয় জুনিয়র চিকিৎসকদের তরফে।
আমরা আজকে সমস্ত মেডিকেল কলেজ নিয়ার অ্যাবাউট পনেরো থেকে কুড়িটা মেডিকেল কলেজ এবং হসপিটাল আজকে আমরা মিলিত হয়েছিলাম। তাতে আমাদের যে ডিমান্ডগুলো উঠে এসেছে সেগুলো সংক্ষেপে আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা যে বর্তমান যে তদন্ত প্রক্রিয়া চলছিল সিটের আন্ডারে, সেই তদন্ত প্রক্রিয়াতে খুশি নই। তার জন্য আমাদের সম্মিলিত ডিসিশন যেটা, সেটা হচ্ছে আমরা এখনও স্টিক করছি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি। এটা লাগবে যতক্ষণ না যতক্ষণ না অবধি দোষীদের সম্পূর্ণরূপে গ্রেপ্তার এবং শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। এবং এখানে যেটা নতুন বলার সেটা হচ্ছে যে আমরা একটা সময়সীমা বেঁধে দিচ্ছি, সেটা হচ্ছে চোদ্দোই আগস্ট অবধি আমরা সময় দিচ্ছি। Written apology from the higher authorities including principal M S V P, H O D of chest medicine, dean of students affairs and assistant and super on duty on that day যিনি ছিলেন। কম্পেনসেশনের যেটা পয়েন্টটা, অ্যাডিকুয়েট কম্পেনসেশন লাইফ লং অবধি আমাদেরকে দিতে হবে। এই সাথে যারা যুক্ত লোকাল অথরিটি, তারা কোনোভাবেই ভবিষ্যতে কোনো রকম কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এবং কোনো রকম অথরাইজড পোস্টে যাতে না থাকে তার ডিমান্ড রাখছি। কর্মবিরতি যেমন চলছিল ঠিক সেইভাবেই কর্মবিরতি চলবে।
হাসপাতালের চারিদিকে নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হয়েছে। এমনকি রোগী এবং রোগী পরিজনদেরও নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে হাসপাতালের ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে কলকাতা পুলিশের তরফে। সেই ছবিও উঠে এলো সিএনএর পর্দায়। মঙ্গলবারই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নতুন অধ্যক্ষ হিসাবে যোগ দেন ডক্টর সুহৃতা পাল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তেমন কিছু না বললেও তিনি জানান, জুনিয়র চিকিৎসকরা যা চান তিনিও তাই চান। তবে এ বিষয়ে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নয়া সুপার ডক্টর বুলবুল মুখোপাধ্যায়কে প্রশ্ন করা হলে তিনি কোনো প্রতিক্রিয়াই দিতে চাননি।
আন্দোলনকারীদের কি বলবেন?
আমি একই চাই, তুমি সবে জয়েন
কাদম্বিনী হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া সময়সীমার একদিন অতিক্রান্ত, বাকি এখনও পাঁচ দিন। সেই সময়সীমার মধ্যে কলকাতা পুলিশের তরফে স্বচ্ছতার সঙ্গে গ্রেফতার করা যাবে কি আসল অপরাধীকে, সেই দিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় শুভময় দাস এবং জনি মণ্ডলের সঙ্গে শুভজিৎ দে, অয়ন শর্মা এবং হীরক বোসের রিপোর্ট, calcutta news.